গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বেজে গেছে দুপুর 2টো। খেতে বসবো। দুপুরবেলা একা একা খেতে বসবো, একদম ভালো লাগে না। তোমাদের সাথে একটু গল্প করি আর খেতে বসি। আর চলো আজকে লাঞ্চে কী কী রেখেছি তোমাদের একটুখানি দেখ। তো চলো, নিয়ে নিয়েছি ভাত, এবার উচ্ছে ভাজা নিচ্ছি। প্রথম পাতে একটু তিতো হলে ভালো লাগে খেতে। আচ্ছা, আজকে একটা একদম অন্যরকম করে এটা করেছি, কি করে করেছি বলবো। এটা পেঁপে সেদ্ধ, মানে সাধারণই, কিন্তু মানে আমি যেভাবে করেছি সেভাবে একবার করে দেখো, খুব ভালো লাগবে। নিচ্ছি বেগুন ভাজা, একটু স্যালাড, স্যালাড নিয়ে নিলাম। আর রয়েছে একদম মুসুর ডাল। মুসুর ডাল এখানেই রাখলাম, পরে সরিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এই ভোলা মাছের ঝোল, হালকা পাতলা। বন্ধুরা খেতে বসে পড়েছি। যেটা তোমাদের বলছিলাম, পেঁপে সেদ্ধটা কি করে করেছি জানো? পেঁপেটাকে লবণ লঙ্কা তো দিয়েইছি, তোমরা যেরকম সবাই জানো লবণ লঙ্কা, এর মধ্যে একটু ঘি দিয়ে দেবে। ঘি দিয়ে একবার মেখে খেয়ে দেখো, এত টেস্ট হয়, এত ভালো লাগে খেতে, অসাধারণ লাগে। চলো খেয়ে নিই। আর কালকে জানো গিয়েছিলাম হাতিবাগান, তো অনেক কিছুই কেনার ইচ্ছে ছিল কিন্তু পছন্দসই হলো না। আমি এই যে ব্ল্যাক কালারের এই প্লেটটা কেনা হয়েছে, আর হচ্ছে গলার একটা চেন কিনেছি, খুব হালকা ওয়েট, মানে হালকা, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে চেনটা। আর হলো তোমার কিনেছি হলো আর একটা ওড়না কিনেছি। ওই ওড়না মানে প্রিন্টেড ওড়না, অনেক দিনের আমার শখ ছিল কেনার, তো কালকে একটা ঠিকঠাক পেয়েছি। সেদিনকে আমি এসপ্ল্যানেডেও গিয়েছিলাম, ঠিক পছন্দসই পেলাম না। আর কালকে একদম পছন্দসই পেয়েছি, মানে যেরকম কিনেছি না, আমি দেখাবো তোমাদের, খেয়ে উঠে নিই তারপর দেখাচ্ছি। যেটা পেয়েছি সেটা মানে সবার সাথে পরতে পারবো সেরকম পেলাম একটা, কিনলাম। আর আরেকটা কেনার ইচ্ছা ছিল গলার ওপর, তো পছন্দ হলো না। সেদিন এসপ্ল্যানেডে গিয়েছিলাম, একটা হাতেরও কিনেছি, সেটাও দেখাবো তোমাদের, খেয়ে উঠে নিই তারপর। তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো কালকে হাতিবাগান থেকে কী এনেছি সেটা দেখাচ্ছি। বিশেষ কিছুই আনিনি, আরও অনেক কিছু আনার প্ল্যান ছিল, কিন্তু সেরকম কিছু পছন্দটা হলো না। অনেক সময় দেখা যায় না, অনেক আছে জিনিস কিন্তু পছন্দ হচ্ছে না। প্রথমত এই যে এই দেখো, এই চেনটা কিনেছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ভীষণ সিম্পল, আমার একটু সিম্পলই বেশি ভালো লাগে, সিম্পল বেশ ভালো লাগছে দেখতে।
আর কিনেছি হলো ওই প্লেটটা দেখলে, কালো রঙের প্লেটটা, আর হচ্ছে এই যে এই ওড়নাটা কিনেছি। এই দেখো মাল্টি কালার, সবার সাথেই নেওয়া যাবে। ব্ল্যাক আর হোয়াইটের ওপর খুঁজছিলাম, কিন্তু ব্ল্যাক আর হোয়াইটের ওপর যেগুলো দেখাচ্ছিল খুব বেশি পছন্দ হচ্ছিল না, তো এটা আমার ভালোই লাগলো দেখতে, এটা নিয়ে নিলাম। এই দুটোই কিনেছি। আর সেদিনকা গিয়েছিলাম হলো এসপ্ল্যানেডে, ওখান থেকে আসার সময় এই দুটো, এই যে এটা কিনেছি। দেখো ডিজাইনটা ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে, কিনলাম এটা। আর হচ্ছে নীলাদ্রি আমাকে একটা সারপ্রাইজ দিতে চলেছে, বলছি একটা সারপ্রাইজ আছে, কি সারপ্রাইজ আমি নিজেও জানি না, দেখা যাক। আমি যখন সারপ্রাইজ হব তোমাদেরও দেবো। চলো আজকে ছোট্ট ব্লগ, বেশি বড় ব্লগ করলাম না। প্রতিদিনের ডেইলি কাজ সবার স্বাভাবিকভাবেই একই রকম কাজ দেখতে কার ভালো লাগে বলো? তো ছোটোখাটো ভিডিও করলাম, ভিডিওটা পুরো দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। আজকের মতো আসছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। আর ওই যে ওগুলো দেখতে পাচ্ছ, ওগুলো নীলাদ্রি বাবুর সম্পত্তি সব, ওখানে সমস্ত ওষুধপত্র, যে দরকারি কাগজপত্র ওখানে রেখে দেবে, সরানো যাবে না। বলো টাটা।